হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সেদিন বিকালটা এত সুন্দর ছিল যে কোথায় যাব ভাবছিলাম, তখন মনে পড়লো যে দিয়াবাড়ি কায়াক বোটে যাওয়া যায়। তো রওনা হয়ে গেলাম আমরা একটা রিক্সা ভাড়া করে এবং সেই রিক্সাতে দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মুগ্ধ করার মতন একটা পরিবেশ। সেই মুহূর্তে উড়ে গেল একটা উড়োজাহাজ, দেখতে খুবই ভালো লাগছিল। এরপর আমরা উত্তরা সেন্টারে যাওয়ার জন্য রওনা হলাম। এরপর আমরা চলে যাচ্ছি সেই দিকে এবং আকাশটা এত সুন্দর, সূর্যটাও উঠেছিল। আবার ঠিক ওই মুহূর্তে মনে হলো যে একটু বৃষ্টি হয়েছিল, কারণ আকাশটাও মেঘলা মেঘলা হয়েছিল। এত সুন্দর পরিবেশ, রিক্সাতে ঘুরতে খুব ভালো লাগছিল এবং এত বাতাস ছিল যে একদম মন জুড়িয়ে যাচ্ছিল। এরপর আস্তে আস্তে চলে গেলাম আমরা সেই দিকে। আর ওইখানে এত ভিড়ও ছিল বলার বাহিরে, কারণ শুক্রবার ছিল অবশ্য সেদিন। মানুষ ঘুরতে বের হয়েছে নিজেদের মতন করে। এবং আমি চারপাশটা ভালো করে দেখছিলাম যে কত মানুষ এসেছে সেই দিন। সেদিকে যাওয়া যাক, যার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। এবং এই দেখতে দেখতে চলে আসলাম উত্তরা উত্তর সেন্টারে। যারা যারা মিরপুর বা আরও দূরে থাকেন বা মেট্রোতে আসতে সুবিধা হবে, তারা তারা মেট্রো দিয়ে চলে আসবেন উত্তরা সেন্টারে, কারণ উত্তরা সেন্টারের একটু সামনেই সেই কায়াকো বোটের পাওয়া যায়। আমরা যেতে যেতে উত্তরা সেন্টারের দিকেও চলে আসলাম এবং আমরা একটু সামনে যেয়ে নেমে যাব। আর এই ফাঁকে বলে নিই, যারা আমার এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব বা লাইক ফলো করেন নাই, তারা প্লিজ একটা ফলো করে দেবেন আমার চ্যানেলে, তাহলে এরকম আরও সুন্দর সুন্দর মুহূর্তগুলো তাদের সাথে শেয়ার করতে পারবো। এরপর ওইখানে যাওয়ার পর দেখি এত ভিড়, মানে আমি ভাবতেও পারিনি এত পরিমাণে মানুষ এখানে আসবে। এই কায়াকের জন্য এত মানুষ ছিল যে আমি সিরিয়াল পাবো কিনা তারও একটা সন্দেহ ছিল আমার ভিতরে যে আমি কি সিরিয়ালটা পাবো। তাও 5-6 মিনিট আমি সেখানে দাঁড়িয়েছিলাম যদি পাওয়া যায়, কিন্তু না, মনে হলো এখানে দাঁড়িয়ে যদি এখন ওয়েট করি তাহলে একদম রাত হয়ে যাবে, আর এই রাতের বেলায় এই দৃশ্য বা নৌকা উঠে কোনো মজা আমি পাবো না। আর কি আর করার, কিছুই করার ছিল না ওই মুহূর্তে। এত মানুষ এসেছিল এটা ওঠার জন্য এবং এত বড় সিরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন যে ওই মাথা থেকে এই পর্যন্ত সিরিয়াল ছিল। এরপর চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, দেখি মানুষের জন্য হাঁটা চলা যায় না। আবার একটু বৃষ্টি হয়েছিল, এই জন্য পুরো রাস্তা কাদা কাদা হয়েছিল, এই জন্য হাঁটা চলা করতে একটু অসুবিধা হচ্ছিল। এরপর আর কি করার, বাসার দিকে চলে যাচ্ছি। মনে হলো আর তো আজকে পারবো না, অন্য কোনো একদিন হয়তো এসে উঠবো। ঠিক ওই মুহূর্তেই আকাশটা এত সুন্দর মেঘলা আকাশ এবং প্লেন উড়ে যাচ্ছে। দিয়াবাড়ির একটা জিনিস বারবার দেখা যায় যে আকাশে প্লেন উড়ে যাচ্ছে, দেখতে খুব ভালো লাগে কিন্তু, তাই না? দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত আজকে আমি ভিডিওটি শেষ করছি। এবং যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে বলতে ভুলবেন না ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। Bye bye.